নাটোর জেলার অত্যন্ত জনপ্রিয় এবং সুপরিচিত স্থান নাটোরের পাটুল, যা মিনি কক্সবাজার নামেও পরিচিত। আজকে আমি আপনাদেরকে জানাবো কেন এই স্থানটার নাম পাটুল রাখা হয়েছিল। নাটোরের পাটুল একটি ঐতিহাসিক স্থান যা নাটোর জেলার অন্তর্গত। এটি নাটোর শহরের উত্তরে অবস্থিত এবং এখানকার ইতিহাস বেশ সমৃদ্ধ। পাটুলের নামকরণ নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ বলেন পাটুল শব্দটি পটল থেকে এসেছে, যা এক প্রকার ফল। আবার কেউ কেউ মনে করেন এই অঞ্চলে একসময় প্রচুর পাট উৎপন্ন হতো বলে এর নামকরণ করা হয়েছে পাটুল। পাটুল যাওয়ার পথে আমরা কিন্তু এই কথাটার স্পষ্ট প্রমাণও পেয়ে যাই। এই যে দেখেন, চারিপাশে কিন্তু অনেক পাট রোপণ হয় এখনো পর্যন্ত, মানে কথাটার কিন্তু অবশ্যই যুক্তি আছে। এখনো পাটুলের আশেপাশের জমিতে প্রচুর পরিমাণ পাট উৎপন্ন হয়। নওগাঁ সদর থেকে এই পাটুলের দূরত্ব প্রায় 60 কিলোমিটার, আর এই পাটুলের মোট আয়তন 1896.5 বর্গ কিলোমিটার, মানে বিশাল এলাকা জুড়ে এই পাটুলের রাজত্ব। মূলত নাটোর নিচু এলাকা হওয়ার কারণে বর্ষাকালে এই রাস্তাগুলো পানিতে ভরে যায়, আর এইটাই মূলত পাটুলকে এতটা জনপ্রিয়তা এনে দিয়েছে। বর্ষা মৌসুমে এই পুরো রাস্তাটি পানিতে ভরে যায়, যা ভীষণই দৃষ্টিনন্দন এবং ভ্রমণ পিপাসু লোকজনদের কাছে আকর্ষণীয় একটি বিষয়। আর আমরাও আজকে এই আকর্ষণীয় সুন্দর জনপ্রিয় পাটুলের সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছিলাম। বেশ খানিকক্ষণ ঘোরাফেরা করার পর আমরা ভাবলাম একটু হালকা পাতলা নাস্তার প্রয়োজন, যার কারণে আমরা চলে যাই the Oasis রেস্টুরেন্টে। বাট এই রেস্টুরেন্টের অবস্থা দেখে আমি তো জাস্ট অবাক। এই রেস্টুরেন্টে এন্ট্রি নেওয়ার আগে আপনাদেরকে অবশ্যই এইখানে খাবার অর্ডার করে খাবারের বিল পেমেন্ট করে তারপরে রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে হবে। ভাই রে ভাই, এরকম আজব নিয়ম আমি এর আগে কখনোই কোনো রেস্টুরেন্টে দেখি নাই। আমার কাছে এইটা ভীষণই অকওয়ার্ড লাগছে। এটাতে তো মনে হয় যে গেস্টদের অপমান করা হচ্ছে। কেউ রেস্টুরেন্টে ঢুকলে নিশ্চয় অর্ডার করবে, খাবার খাবে, এইটাই তো, তাই না? বাট এইখানের নিয়মটা ভীষণই অদ্ভুত। আপনাদের কাছে কি মনে হয়, এইখানকার নিয়মটা কি আসলে যুক্তিযুক্ত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনার দেখা কোনো এলাকায় বা কোনো রেস্টুরেন্টে যদি এরকম নিয়ম থেকে থাকে, আমাদেরকে কমেন্ট করে সেই রেস্টুরেন্টের লোকেশনটা জানাবেন। তো বাধ্য হয়ে আমরা এই রেস্টুরেন্টে আগে খাবার অর্ডার করে তারপরে ঢুকে পড়ি। তবে নিয়ম যেমনই হোক না কেন, একদম বিলের সাইডে যেহেতু এই রেস্টুরেন্টটা, তো এই রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর ছিল, যেন মনে হচ্ছিল কক্সবাজারের ফিল পাচ্ছি। এই জন্যই হয়তো বা এই জায়গাটার নাম মিনি পাটুল হিসেবে পরিচিত। জাস্ট দেখেন কতটা সুন্দর লাগতেছে, তাই না? অসম্ভব সুন্দর একটি ওয়েদার। আর এই রেস্টুরেন্টের ভিতরে না ঢুকলে এত সুন্দরভাবে হয়তো বা এই আবহাওয়া বা এই ওয়েদারটা ফিল করতে পারতাম না। আমার কাছে তো পরিবেশটা অনেক সুন্দর লেগেছিল, তাই আমি আমার ছোট ভাইয়ের বউকে আবার জিজ্ঞাসা করি যে তার কাছে কেমন লাগতেছিল।
বৌমা, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
অপমান লাগলো না?
শালা রেস্টুরেন্টে ঢোকার আগে বলে টাকা দিয়ে খাবার অর্ডার কনফার্ম করে ঢোকা লাগবে, মাথাই তো গরম হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এর আগে আমরা কখনো কোনো রেস্টুরেন্টে এরকম নিয়ম দেখি নাই, যার কারণে হুট করে মাথাটা একটু গরম হয়ে গিয়েছিল। বাট এইখানকার পরিবেশটা এক মুহূর্তে মনটা ভরিয়ে দিয়েছিল। তবে খাবারের জন্য আমাদের খুব বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই। অর্ডার করার মোটামুটি 5-7 মিনিটের মধ্যে আমাদের বার্গার চলে এসেছিল। আর আমি এখানে বার্গার খেয়ে রিভিউ দিচ্ছিলাম। বার্গারটার প্রাইস ছিল 120 টাকা। প্রাইস অনুযায়ী মোটামুটি 10-এ 8 দেওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে বেশ কিছু ছবি ভিডিও নিচ্ছিলাম, কারণ এই গাছটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, একদম ফুলে ভর্তি গাছ। আর এইখানকার এই সাইডের এই পরিবেশটা আমার অসম্ভব সুন্দর লেগেছে। জাস্ট মনে হচ্ছে সেন্ট মার্টিন কক্সবাজারে চলে এসেছি, এরকম একটা ফিল হচ্ছিল, ভীষণই ভালো লাগতেছিল। আপনারা জাস্ট লক্ষ্য করুন কতটা সুন্দর লাগতেছে। আপনারাও কিন্তু চাইলে এই অসম্ভব সুন্দর পরিবেশটা সামনাসামনি উপভোগ করতে পারেন। আপনারা এখনো যারা যারা এই নাটোরের মিনি কক্সবাজারে আসেন নাই, তারা কিন্তু চোখ বন্ধ করে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বাট এইখানকার জ্যামটা একবার ফিল করে দেখেন। ও মাই গড, আমরা শুক্রবারে গেছিলাম, পুরা রাস্তা মানুষ আর গাড়িতে ভর্তি। তো আপনারা সময় সুযোগ সবকিছু মাথায় রেখে তারপরেই আইসেন। তবে পাটুলে কিন্তু শুধুমাত্র এই একটা রেস্টুরেন্টই নেই, আরো বেশ কিছু রেস্টুরেন্ট আছে যেগুলোর পরিবেশ অনেক সুন্দর। কয়েকটা তো ভাসমান রেস্টুরেন্ট আছে যেগুলোর ভিডিও আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাটুল সম্পর্কে আপনাদের কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আল্লাহ হাফেজ।